আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ মাত্র কয়েক টুকরা মাংস দিয়ে বানিয়ে ফেলবো খুব মজার এক রেসিপি গোশ পরোটা। তো আমি আমার সকল উপকরণগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি একটা রসুন, কয়েকটা পেঁয়াজ আর শুকনো মরিচ, আলু কুচি করে কেটে নিয়েছি। আর মাংসটাকে আগে থেকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছিলাম অল্প একটু ময়দা। তো আমি এখানে গোশটাকে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এটাকে পরে আবার রান্না করে নিতে হবে। মাংসটাকে এরকম ঝুরঝুরা করে ছাড়িয়ে নেব। এখন আমি ময়দার ডোটাকে মেখে নিচ্ছি। অল্প একটু তেল দিয়ে ডোটা মাখতে হবে, তাহলে বেশি মুচমুচে হবে পরোটাটা। তো এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নেব। তো ডোটা আমার মাখানো শেষ। এখন উপরে একটু তেল দিয়ে এভাবে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখুন কতটা নরম হয়েছে, এরকম নরম করে ডোটা বানিয়ে নিতে হবে। এখন কড়াইতে আমি ঝাল পেঁয়াজ আর কুচি করে রাখা আলুগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। তো সবগুলো উপকরণকে দিয়ে দিলাম। দিয়ে তেলে একটু হালকা ভাজি ভাজি করে নিচ্ছি। তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখন এটাকে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর দিয়ে দিচ্ছি আমার সেই সিদ্ধ করা মাংসটা। দিয়ে এটাকে এখন সুন্দরভাবে রান্না করে নিতে হবে। একদম ভাজা ভাজা করে ফেলবো রান্নাটা। তো ফাইনালি আমার রান্নাটা করা শেষ। আমি পরোটার পুরটা বানিয়ে নিয়েছি। এখন পরোটা বানাতে বসে যাব। তো আমার ডোটা থেকে আমি অল্প অল্প করে কেটে নিয়ে এভাবে বাটির মতো বানিয়ে নিচ্ছি। সুন্দর গোল এরকম বাটির মতো বানিয়ে নিয়ে এর ভিতরে পুরটাকে দিয়ে দেব। তো পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। বেশি করে পুর দিলে বেশি মজা হবে খেতে। পুরটা দিয়ে এভাবে মুখটা বন্ধ করে দেব। এখন এটাকে পরোটার মতো করে বেলে নেব। তো আমার সবগুলো পরোটা একই নিয়মে বানানো শেষ সবগুলো। এখন এগুলোকে ভেজে নিতে হবে। কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরোটাগুলোকে দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গেলে এটাকে উল্টে দিতে হবে। অপর পাশটা এরকম লাল লাল করে ভেজে নেব। তো ফাইনালি আমার পরোটাটা বানানো শেষ। আজকে অল্প একটু ময়দা দিয়ে চারটা পরোটা বানিয়ে নিয়েছি। এই পরোটাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। সকালে কিংবা সন্ধ্যার নাস্তা এটা খুবই একটা সুস্বাদু খাবার। এর ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।